নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আমরা আজকে আবার একটি হাসির গল্প নিয়ে হাজির হয়েছি। তারাপদ রায়ের লেখা সরস গল্প সমগ্র থেকে নেওয়া জটিলেশ্বর। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। আমি ভদ্রলোকের নাম দিয়েছি জটিলেশ্বর। অবশ্যই মনে মনে, নিজের কাছেই এই গোপন নামকরণ। জটিলেশ্বর নামে মুখোপাধ্যায় পদবীর এক বিখ্যাত গায়কের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই এই নামকরণ। ভদ্রলোকের অবশ্যই রাম, শ্যাম, আজিজ, সিরাজ এইরকম কোনো সাধারণ নাম আছে, কিন্তু তার চিন্তা, কথাবার্তা এবং চাল চলনের বিচিত্র জটিলতাই আমাকে এই নামকরণে বাধ্য করেছে। এই জটিলেশ্বর বাবুর সঙ্গে খুব ঘনিষ্ঠ পরিচয় এখনও আমার গড়ে ওঠেনি, কখনো গড়ে উঠবে কি না সে বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে। তার মতো লোকের ঘনিষ্ঠ হওয়া শুধু কঠিন নয়, বিপজ্জনক। আমি আর জটিলেশ্বরবাবু একই পাড়ার অধিবাসী। বড় জোর বছরখানেক হলো তিনি আমাদের এলাকায় এসেছেন, খুব সম্ভব সরকারি চাকুরে, মফস্বলের কোথাও থেকে বদলি হয়ে কলকাতায় এসেছেন। আমরা দুজনে একই এলাকার বাসিন্দা হলেও জটিলেশ্বরবাবু আমার ঠিক প্রতিবেশী নন। পাড়ার মাঝখানে একটা ছোট্ট পার্ক। আমাদের এই নব উপনগর সল্টলেকে এর নাম গ্রিন ভার্জ। এই গ্রিন ভার্জের উত্তর পূর্ব প্রান্তে আমার বাসা, আর দক্ষিণ পশ্চিম কোণায় ফ্ল্যাট বাড়ির একতলায় জটিলেশ্বর বাবুর বসবাস। আমাদের এই পার্কের ঠিক মধ্যখানে একটা বকুল গাছ, বেশ লম্বা চওড়া, বয়স বেশি না হলেও ছাপিয়ে বেড়ে উঠেছে। এই গাছটার নিচে বিশেষ বিশেষ দিনে পতাকা উত্তোলন হয়, দোলে পঁচিশে বৈশাখে জমায়েত হয়, গান বাজনা হয়। কিন্তু মাঠের ঠিক মধ্যিখানে হওয়ায় পাড়ার ছেলে মেয়েদের খেলাধুলার, বিশেষ করে ফুটবল খেলার খুবই অসুবিধা হয়। সে যা হোক, বড় রাস্তা থেকে পাড়ার মধ্যে প্রবেশ করতে গেলে যারা পার্কের পাশে থাকেন তারা সাধারণত পার্কের পাশের রাস্তা দিয়ে না হেঁটে পার্কের মধ্য দিয়ে হেঁটে বকুল গাছের নিচ দিয়ে শর্টকাট করেন। আমাদের বাড়িতে আসতে অবশ্য পার্ক পেরোতে হয় না, পার্কের মুখেই আমাদের বাড়ি। তবে কোনাকুনি গেলে বড় রাস্তা থেকে বাড়িতে যাতায়াতের পথ জটিলেশ্বর বাবুর জন্য কিছুটা শর্টকাটের সুবিধা হয়। শর্টকাট প্রসঙ্গেই জটিলেশ্বর বাবুর সঙ্গে আমার প্রথম আলাপ বেশ কয়েক মাস আগের কথা।
তখন জটিলেশ্বর বাবু সদ্য পাড়ায় এসেছেন। মাত্র দুই একবার রাস্তাঘাটে দেখেছি। লক্ষ্য করেছি নতুন ভদ্রলোক প্রতিদিনই রাত দশটা সাড়ে দশটা নাগাদ একটু বেসামাল অবস্থায় বাড়ি ফেরেন। পা রীতিমতো টলমল করে। তা আজকাল বিশেষত আমাদের এই পাড়ায় পান দোষীর অভাব নেই। আমি নিজেই এ দোষ থেকে সম্পূর্ণ মুক্ত নই। তবে আমার অনেক বেশি আসক্তি গুন্ডি পানে। প্রতিদিন সন্ধেবেলা ওই গুন্ডি পান, বাংলাদেশে যাকে বলে দোক্তা পান, ফুলবাগানের মোড়ে এসে উড়িয়া ঠাকুরের দোকান থেকে গোটা চারেক খিলি কিনে নিয়ে যাই। চুয়াচন্দন, ছোট এলাচ দেওয়া কড়া তামাকের গুন্ডি, তার মেজাজ মৌতাত আলাদা। নৈশাহার শেষ করে প্রতিদিনই আমি গুন্ডি পান নিয়ে বাড়ির বাইরের বারান্দায় ঘুমোতে যাই। যাওয়ার আগে বেশ কিছুক্ষণ বসে থাকি, তাড়িয়ে তাড়িয়ে দোক্তা মিশ্রিত পানরস উপভোগ করি। আমার বাড়ির সামনে দিয়েই পার্কের মধ্যে দিয়ে পায়ে চলার পথ বকুল গাছতলা দিয়ে বিপরীত দিকে চলে গেছে। প্রথম যেদিন জটিলেশ্বর বাবুর সঙ্গে পরিচয় হলো, সেদিন ওই রাত সাড়ে দশটা নাগাদ দেখলাম টাল মাটাল অবস্থায় মাঠের মধ্যে নামলেন রাস্তা থেকে। তারপর টলতে টলতে কোনাকুনিভাবে বাড়ির দিকে রওনা হলেন। তারপর আর খেয়াল করিনি। আমি আপন মনে পানরসে নিমজ্জিত হয়ে পাশের বাড়ির টিভিতে আজ জোছনা রাতে সবাই গেছে বনে শুনছিলাম। সেদিন অবশ্য জোছনা মোটেই ছিল না, বেশ অন্ধকার। দূরে চারপাশের চারটি টিমটিমে আলোয় পার্কের ভেতরটা খুব আবছায়া। আমি তন্ময় হয়ে পান চিবোচ্ছিলাম এবং গান শুনছিলাম। এমন সময় হঠাৎ একটা আর্তচিৎকারে পরিবেশ গেল ভেঙে। বুঝলাম চিৎকারটা আসছে মাঠের মাঝখানে বকুল গাছটার নিচ থেকে। কি জানি কোনো ছিনতাই টিনতাইয়ের ব্যাপার নাকি। এ পাড়ায় যদিও ব্যাপারটা খুব স্বাভাবিক নয়, তবুও কত কি ঘটতে পারে। তাড়াতাড়ি মাঠের মধ্যে বকুলতলার দিকে ছুটে গেলাম। এদিক ওদিক আশেপাশের বাড়ি থেকে আরও কয়েকজন ছুটে এলেন। গিয়ে দেখি বকুলতলায় গড়াগড়ি খাচ্ছেন পাড়ায় নবাগত ওই ভদ্রলোক। তার কপাল ফেটে গেছে, দরদর করে রক্ত পড়ছে। ধরাধরি করে ভদ্রলোককে পরবর্তীকালে ব্যক্তিগতভাবে আমি যার গোপন নাম রেখেছি সেই জটিলেশ্বর বাবুকে আমরা সবাই মিলে তার বাড়িতে নিয়ে গেলাম। কপালে আয়োডিন দিয়ে ব্যান্ডেজ করে ভদ্রলোককে বাসায় বিছানায় শুইয়ে দিলাম। জটিলেশ্বর বাবু বোধহয় অবিবাহিত কিংবা বিপত্নিক, বাড়িঘর দেখেই তাই মনে হলো। বাড়িতে থাকার মধ্যে এক বৃদ্ধ ভৃত্য।
সে লোকটি আবার কালা, মানে কানে খাটো। আমরা ইতিমধ্যে বুঝে গেছি যে জটিলেশ্বর বাবুকে কেউ আক্রমণ করেনি, তাহলে অন্তত পার্কের মধ্যে দিয়ে দৌড়ে পালাতে তাদেরকে বা তাকে দেখা যেত। রক্তাক্ত জটিলেশ্বর বাবু ভূমিশয্যায় একাই পড়েছিলেন। ধস্তাধস্তির যেসব স্বাভাবিক চিহ্ন থাকে তাও ছিল না। সে যা হোক, ব্যাপারটা তিনিই খোলসা করলেন। জটিলেশ্বরবাবু বললেন, পার্কের মধ্যখানে দুটো বকুল গাছ রয়েছে তো, সেই গাছ দুটোর মধ্যে দিয়ে তাড়াতাড়ি হেঁটে আসতে গিয়ে কি করে যে একটা গাছের সঙ্গে মাথায় ঠোক্কর খেয়ে পড়ে গেলাম, কপালটা ফেটে গেল। আমরা একটু অবাক হলাম, দুটো বকুল গাছ? দুটো বকুল গাছ দেখলেন কোথায়? ওখানে তো একটা গাছ। আমরা এক একজন এক এক রকম বললাম। জটিলেশ্বরবাবু অধিক অবাক হয়ে বললেন, সে কি, ওখানে দুটো গাছ নেই? তারপর একটু থেমে কিঞ্চিত চিন্তা করে আপন মনেই বললেন, কাল সকালে পরীক্ষা করে দেখতে হবে, এতটা ভুল দেখলাম। জটিলেশ্বরবাবু মুখ দিয়ে মদের গন্ধ বেরোচ্ছিল। আমরা আর বিরক্ত না করে যে যার বাড়িতে ফিরে এলাম। ফেরার পথে পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে আমরা ঘটনাটা পর্যালোচনা করছিলাম। আমরা ভালো মতোই বুঝে গিয়েছিলাম যে মদে চুরচুর হয়ে বাড়ি ফেরার পথে তিনি আবছায়া অন্ধকারে একটা গাছকে দুটো গাছ দেখেছেন এবং তারই ফাঁক দিয়ে গলতে গিয়ে এই ভয়াবহ বিপত্তি। বারে ক্লাবে মাতালদের ওরকম ডাবল দেখার ঘটনা অনেক দেখেছি, আবার এর উল্টোটাও দেখেছি। একবারে দু যমজ ভাই মদ খেতে যায়। অন্য টেবিলে এক মদ্যপ এক পেগ মদ টেনে সামনে তাকাতেই ওই দুই ভাইকে দেখতে পায়। অবিকল একরকম দেখতে দুটো মানুষ। সঙ্গে সঙ্গে প্রাচীন মদ্যপটি বুঝতে পারলেন ডাবল দেখছেন। এক পাত্র পান করে এতটা নেশা হওয়া অনুচিত, কিন্তু তিনি আর মদ্যপান করতে সাহস পেলেন না। ধীরে ধীরে জটিলেশ্বর বাবুর সঙ্গে একটু আধটু আলাপ পরিচয় হলো। কথায় কথায় জানলাম তিনি দুধের ডেয়ারিতে কাজ করেন। আগে মফস্বলে ছিলেন, এখন প্রমোশন পেয়ে কলকাতা সদর হেড অফিসে এসেছেন। জটিলেশ্বর বাবুর মূল কাজ হলো দুধে জল মেশানো। এ অবশ্য চিরাচরিত গোয়ালার দুধে জল মেশানো নয়, বিদেশ থেকে গুঁড়ো দুধ এনে তার মধ্যে পরিমাণ মতো জল মেশানো।
বলা বাহুল্য, জলের মাত্রা বেশি করতে পারলে লাভও বেশি। এজন্য অনেক সময়ই প্যাকেটের দুধ গোয়ালার দুধের মতোই পাতলা হয়ে যায়। একদিন হঠাৎ বিনা কারণেই উপযাচক হয়ে জটিলেশ্বরবাবু আমাকে বললেন, জানেন আমাদের কোম্পানির প্যাকেটের দুধে এবার থেকে জলের পরিমাণ একদম কমে যাবে, একেবারে ঘন দুধ পাবেন। এ তথ্যে আসার কোনো প্রয়োজন ছিল না। জটিলেশ্বর বাবুদের কোম্পানির দুধ আমি খাই না। তবে ভদ্রতার খাতিরে সংক্ষিপ্ত প্রশ্ন করি, কেন, কি ব্যাপার বুঝতে পারছি না। জটিলেশ্বরবাবু মৃদু হেসে বললেন, আমাদের কোম্পানি বোতলের জলের ব্যবসা শুরু করেছে, নতুন প্ল্যান্ট গতকাল চালু হয়ে গেছে, স্বাস্থ্যমন্ত্রী নিজে উদ্বোধন করেছেন, কাগজে দেখেননি? এসব খবর কাগজে আর কে পড়ে। তবু আমি বললাম, কিন্তু দুধে জল কমবে কেন? জটিলেশ্বরবাবু বললেন, বুঝতে পারছেন না, এক লিটার জলের দাম হচ্ছে বারো টাকা আর দুধের লিটার হলো এগারো টাকা। দুধে জল মেশালে কোম্পানিরই ক্ষতি। এখন জল যত কম দেওয়া যাবে ততই লাভ। ধীরে ধীরে জটিলেশ্বরবাবুর জটিলতা আমি টের পেতে লাগলাম। এক রবিবার সকালে এলেন, এসে বললেন, আপনি তো লেখাটেখা করেন, একটা চমৎকার বাক্য রচনা করেছি, শুনুন। খয়া খরজুর মেয়েরা খুব খাইখুট্টি হয়। আমি এ ধরনের বাক্যে অভ্যস্ত নই। বললাম, এর মানে? জটিলেশ্বরবাবু বললেন, মানে তো সোজা, ছোটখাটো মেয়েরা বেশি খায়। তারপর একটু থেমে আমাকে চিন্তা করার সুযোগ দিয়ে বললেন, অনুপ্রাসের এটা একটা চমৎকার নমুনা, সাতটা শব্দের মধ্যে পাঁচটাই খ দিয়ে। সেদিন এক কাপ চা খেয়ে বিদায় নিলেন। কিন্তু পরের রবিবার আবার এলেন জটিলতর সমস্যা নিয়ে। দেখলাম দুটো বাংলা প্রবাদ তিনি সম্পূর্ণ গুলিয়ে ফেলেছেন। আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হাতিমারা কেরানি কথাটির মানে কি? আপনি তো লেখক মানুষ, আপনি তো নিশ্চয়ই জানেন। আমি বললাম, হাতিমারা কেরানি এ জাতীয় কোনো কথা কখনো শুনিনি। জটিলেশ্বর গম্ভীর হয়ে বললেন, এ কথাটা নিশ্চয়ই শুনেছেন, মরামাছি লাখ টাকা। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম ভদ্রলোক হাতি আর মাছি গোলমাল করে ফেলেছেন। কিন্তু আমি কিছু বলার আগেই সেদিন চা না খেয়েই চলে গেলেন। এগুলো রসিকতা না পাগলামি এ বিষয়ে আমার মনে দ্বন্দ্ব ছিল। কিন্তু আজ সকালেই সে দ্বন্দ্ব দূর হয়েছে। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, দেখি পার্কের ওপাশে তার ফ্ল্যাট বাড়ির সামনে সিঁড়ির উপর জটিলেশ্বরবাবু বসে আছেন। আমাকে দেখে হাত জোড় করে নমস্কার করলেন, বললেন, গুড মর্নিং, সুপ্রভাত। তারপর প্রশ্ন করলেন, আচ্ছা, আমরা গুড মর্নিং বলি, সুপ্রভাত বলি, গুড ডে বলি, কিন্তু সুদিন বলি না কেন?
আমি জটিলতা এড়িয়ে পড়লাম, কিন্তু আপনি সিঁড়ির উপর বসে আছেন কেন? কি করব বলুন, জটিলেশ্বর বললেন, বাড়িতে গিয়ে কড়া নাড়লাম, দরজা না খুলে কাজের লোকটা বলল, জটিলেশ্বর বাবু বাড়ি নেই, পরে আসুন। তারপর মাথা চুলকাতে চুলকাতে বললেন, সকালে হাঁটতে বেরিয়েছিলাম, এখন বাড়ি ফিরে এই বিপত্তি। আমি বললাম, তাহলে এখন কি করবেন? জটিলেশ্বরবাবু বললেন, কি আর করব, দেখি জটিলেশ্বরবাবু কখন ফেরেন। আমি রীতিমতো বিস্মিত হয়ে বললাম, কিন্তু আপনিই তো জটিলেশ্বরবাবু। ভ্রুকুঞ্চিত মুখে জটিলেশ্বর বললেন, সেটাই তো প্রশ্ন। নমস্কার, শেষ হলো আজকের নিবেদন। গল্প পাঠ কেমন লাগলো কমেন্টে জানান, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।